আমাদের সজল রোশন স্যার সমগ্র বাংলা ভাষী মানুষের জন্য যে মহান আল্লাহ পাকের কি অসীম নিয়ামত, এটা যতই দিন যাচ্ছে ততই আমরা মর্মে মর্মে উপলব্ধি করতে পারছি। আজ একজন একটা প্রশ্ন করেছেন যে চারটা যে পবিত্র মাস, এই মাস চারটা আমরা কিভাবে উদ্ধার করতে পারি। আমি আমার রোজার ভিডিওর মধ্যে বলেছি যে রমজান মাস যে নির্ধারিত হয়েছে এবং অন্যান্য যে মাস, এই 12টা মাস আগে যেইভাবে ছিল, মহান আল্লাহ কুরআনে যেভাবে বলেছেন যে সৃষ্টির শুরু থেকেই আল্লাহর কাছে এই 12টা মাসেই বছর ছিল, সেটা কিভাবে বিকৃত করা হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন যে হিজরি সাল যেটা আমাদের শোনানো হয় যে আল্লাহ রাসূলের হিজরতের পর থেকে শুরু, কিন্তু ওই সাল অনুযায়ী আল্লাহ রাসূল হিজরত করেছিলেন 27শে রজব, মানে হওয়ার কথা ছিল কিন্তু আসলে পহেলা মহরম, মানে বছরের শুরুর মাসের প্রথম দিন থেকেই হিসাব হওয়ার কথা ছিল। তাহলে কেন এই গোলমেলে হিজরি সন চালু হয়েছিল? আপনারা হয়তো আরও অবাক হবেন যে আল্লাহ রাসূলের মৃত্যুর কয়েক বছর পরে এটা শুরু হয়, মানে এই সাল গণনা। এবং সেখানেও অনেক সাহাবীরা কেউ প্রথম মাস মহরম হবে, কেউ প্রথম মাস রমাজান হবে, কেউ প্রথম মাস রজব হবে, কেউ প্রথম মাস শাওয়াল হবে, এটা নিয়ে বাহাস করেছিলেন। এবং কোন মাসের কি নাম হবে সেটা নিয়েও তাদের বাহাস হয়েছিল। অনেক বাহাস তর্ক বিতর্কের পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও খলিফা উমরের উপরে এর দায়ভার চাপানো হয়, তবে আমার কেন যেন মনে হয় যেটা সম্ভবত উমাইয়ারা করেছে, করে এই হজরত উমরের উপর চাপিয়ে দিয়েছে। 4 মাস উদ্ধার করার সেই ভিডিওটা আপনারা দেখলে আরও বিস্তারিত জানতে পারবেন। আজকে আমার আলোচনার বিষয় সেই হারানো 4 মাস নয়, আলোচনার বিষয় সূরা আরাফের আর একটা ঐতিহাসিক আয়াত, যেটা আমাদের সমগ্র আব্রাহামিক ধর্মের সমগ্র খ্রিস্টান, মুসলিম এবং ইহুদিদের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। ইহুদি খ্রিস্টানের কথা শুনে হয়তো আপনারা অনেকে ঘাবড়ে গিয়েছেন, কিন্তু আপনারা যদি আমার কে কাফের এবং শ্রেষ্ঠ জাতি কারা এই দুটো ভিডিও দেখেন, তাহলে হয়তো ঘাবড়ানোটা একটু কমে যেতে পারে। সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, অবশ্যই তোমাদের রব মাত্র 6 দিনে দৃশ্য অদৃশ্য সৃষ্টি করেন, অতঃপর তিনি আরশে সমাসীন হন। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক রব আল্লাহ, যিনি 6 দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমুন্নত হয়েছেন। এক ভাই সেদিন একটা প্রশ্ন করেছিল যে আল্লাহ পাক যদি কুন ফায়াকুন বলে আর বললেই সব কিছু হয়ে যায়, তাহলে আল্লাহ কেন 6 দিনে সৃষ্টি করলেন? এই যে চমৎকার কিছু প্রশ্নগুলো কুরআন নিয়ে গবেষণা করা, যেখানে সূরা মুহাম্মদে আল্লাহ বলেছেন 24 নম্বর আয়াতে যে তারা কি কুরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? মহান আল্লাহ বারবার কুরআন নিয়ে গবেষণা করার, চিন্তা ভাবনা করার উৎসাহ দিয়েছেন। এই যে সমগ্র বাংলা ভাষী মুসলিমদের মধ্যে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে যে কুরআন নিয়ে চিন্তা ভাবনা করা এবং গবেষণা করার যে একটা উৎসাহ উদ্দীপনা বা টেন্ডেন্সি, এটা জাগরণ হয়েছে, যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এর জন্য আমাদের সবার উচিত সজল রোশন স্যারকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানানো এবং মহান আল্লাহর কাছে তার জন্য দোয়া করা। এই যে ভাই বললেন আল্লাহ পাক যে কুন ফায়াকুন বললে সব কিছু হয়ে যায়, তারপর কেন তিনি 6 দিনে সৃষ্টি করেছেন, এটার মধ্যে অনেক মাহাত্ম্য আছে। সেটাই আজকে হয়তো তার কিছুটা ইঙ্গিত পাবেন, পুরো ডিটেলস আলোচনা হয়তো অন্য কোনো ভিডিওতে করব। তো এই সূরা আরাফের 54 নম্বর আয়াত থেকে আমরা বুঝতে পারি যে 6 দিনে সৃষ্টি করেছেন। তাহলে প্রশ্ন ওঠে যে আমাদের সপ্তাহ তো 6 দিনে নয়, 7 দিনে, সপ্তম দিনে তিনি কি করেছেন? এর উত্তর আপনি খুঁজে পাবেন বাইবেলে, মানে নিউ টেস্টামেন্টে, এবং তাওরাত মানে ওল্ড টেস্টামেন্টে। যদিও তা অনেক বিকৃত হয়েছে, কিন্তু সব তো আর বিকৃত হয়নি। আর আমাদেরকে আল্লাহ পাক বলেছেন কোরআন হচ্ছে সেগুলোর সত্যায়নকারী। সত্যায়ন মানে কি? মানে সেটা সঠিক, এটা আমাদের সার্টিফাই করতে হবে। এটা কিন্তু আমাদের ইমানের একটা অংশ। এর মধ্যে বিকৃত কোনগুলো হয়েছে আমরা কিভাবে বুঝব? আমরা যে সমস্ত ভার্স বা লাইন দেখব যে কোরআনের সাথে সাংঘর্ষিক, স্বাভাবিক সেগুলোই বুঝবো যে সেগুলো বিকৃত। কিন্তু যে সমস্ত লাইন বা ভার্স কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, সেটা বেদ হোক, তাওরাত হোক, ইনজিল হোক, সেটা লাহুয়াল হাদিসের বুখারী, মুসলিম, তিরমিজি যাই হোক না কেন, আমাদের সেটা একসেপ্ট করাতে কোনো ধরনের দ্বিধা সংকোচ থাকা উচিত নয়। তাহলে সেই প্রশ্নটা, দামি প্রশ্ন, যে 6 দিন আল্লাহ সৃষ্টি করেছেন, সপ্তম দিনে আল্লাহ কি করেছেন? সপ্তম দিনে আল্লাহ বিশ্রাম নিয়েছেন। এই সপ্তম দিনকে তাওরাতের ভাষায় বলা হয় সাব্বাত, এবং আরবিতেও, হিব্রুতে বলুন আরবিতে বলুন, এই সপ্তম দিনকে দুটো ভাষাতেই সাব্বাত বলে ডাকা হয়। ইংরেজিতে এটাকে বলে স্যাটারডে, বাংলায় শনিবার। শনিবার যে সপ্তাহের সপ্তম দিন, তাতে কোনো জাতিরই সন্দেহ বা দ্বিমত নেই। কিন্তু খ্রিস্টানদের আলেমগণ একমাত্র হিংসা বিদ্বেষের কারণে ইহুদি থেকে স্বজাতিকে পৃথক করার অপচেষ্টায় তোরা ও ইঞ্জিলের 7টি দিনের নাম যথাক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম নামক দিনগুলোকে গ্রহ নক্ষত্রের নামে পরিবর্তন করে সোমবারকে সপ্তাহের প্রথম দিন ও রবিবারকে সপ্তম দিন বলে ঘোষণা করে। যদিও তাদের প্রচলিত টেস্টামেন্ট বাইবেলে স্যাটারডেকে সপ্তম দিন বলে ঘোষণা করা হয়েছে। এই সানডেকে সপ্তম দিন ও ছুটির দিন ঘোষণার বিরুদ্ধে খ্রিস্টানদের অর্থোডক্স, ক্যাথলিক, প্রোটেস্ট্যান্টদের মধ্যে এই হাজার বছর ধরে কিন্তু দ্বন্দ্ব সংঘাত এখনও চালু আছে। আপনারা গুগলে সার্চ দিলে এই সম্পর্কে অনেক কিছু দেখতে পাবেন। তাদের যেই বিখ্যাত হাদিস বিশারদ, আমাদের যেমন আবু হুরায়রা, তাদের সেই সেন্ট পল, তার এই হাদিসের মাধ্যমেই কিন্তু এই শনিবার মানে সপ্তম দিন স্যাটারডেকে পরিবর্তন করে ঈসা নবীর যে রিজারেকশনের দিন যে তারা বলে সে রবিবার, সেটাকেই তারা পরবর্তীতে পবিত্র দিন হিসেবে ঘোষণা করেছে। এটা একমাত্র হয়েছে শুধু তাদের হিংসার কারণে, যে ইহুদিদের সাথে যেন সামঞ্জস্য না থাকে, সেই হিংসা থেকেই তারা এই কাজটা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা মুসলিমরাও কি হিংসা থেকে করেছি? আমরাও কি সে শনিবার দিনটাকে পরিবর্তন করেছি হিংসা থেকে? তার আগে চলুন আমরা এই ইহুদি খ্রিস্টানদের দ্বন্দ্ব সংঘাত নিয়ে একটু বিস্তারিত জেনে নেই। এই সপ্তম দিন সেটা ওল্ড টেস্টামেন্ট হোক বা নিউ টেস্টামেন্ট হোক, মানে তাওরাত হোক বা বাইবেল হোক, দুটো আসমানি কিতাবেই সপ্তম দিনকেই বিশ্রাম দিন হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এ বিষয়ে খ্রিস্টানদেরও কারো কিন্তু দ্বিমত নেই। তাছাড়া আপনারা যারা জানেন যে 10 কমান্ডমেন্টস যে ইহুদিদের জন্য যে আল্লাহ যে দিয়েছিলেন 10টা প্রত্যাদেশ, মানে তারা যখন এত কিতাব মানতে পারছিল না, এত আইন কানুন বিধিবিধানে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, অথবা এই বিশাল বিধিবিধানের আগে তাদেরকে দেয়া হয়েছিল, যেভাবে আপনি ধরেন না কেন, তাদেরকে মাত্র 10টা কমান্ডমেন্টস দেওয়া হয়েছিল যে মাত্র এই 10টা কাজ তোমরা যদি করো এনাফ, এতেই তোমরা জান্নাতে যেতে পারবে। সেই 10 কমান্ডমেন্টস কিন্তু আমাদের কোরআনেও আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন। অবশ্য 10টা পুরোটা নেই, 7-8টা আল্লাহ দিয়ে দিয়েছেন, সেই 10 কমান্ডমেন্টসই আছে। সেই 10 কমান্ডমেন্টসের 10 প্রত্যাদেশের one of the most important একটা প্রত্যাদেশ ছিল এই সপ্তম দিনকে বিশ্রাম দিন বা পবিত্র দিন হিসেবে মেনে নেয়া, মেনে চলা। এবং ড্যানিয়েলের সপ্তম অধ্যায়ের 25 নম্বর ভার্সে গেলে, আপনি সেই টেস্টামেন্টে যদি ড্যানিয়েলের সপ্তম অধ্যায়ের 25 নম্বর ভার্সে যান, আপনি দেখবেন যে এই সপ্তম দিনটাকে যারা পরিবর্তন করেছে বা করবে তাদেরকে শয়তানের এজেন্ট বলে অভিহিত করা হয়েছে। তাহলে এই দিনটা কিভাবে আসলো? আমরা জানি যে আল্লাহ রাসূল, অনেক মুসলিমদের ভুল ধারণা আছে যে আমাদের মনে হয় প্রথম কিবলা ছিল জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, তারপরে মনে হয় আল্লাহ আয়াত নাজিল করে এটাকে কাবা করেছেন। কিন্তু প্রকৃত ঘটনা হলো যে আল্লাহ রাসূলের নবুয়ত প্রাপ্তির পর থেকেই কাবাই ছিল কিবলা। এই কিবলাটা পরিবর্তন হয়েছিল আল্লাহ রাসূল মদিনা যাওয়ার পর তিনি ওইখানকার ইহুদিদের খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্যই কিন্তু কিবলাটা পরিবর্তন করেছিলেন। এবং তাফসিরে জালালাইন পড়লে আপনি জানবেন যে 16 থেকে 17 মাস মাত্র সেই বায়তুল মুকাদ্দাস কিবলা ছিল, তারপরে আবার সেটা চেঞ্জ করা হয়েছে। তার মানে মুসলিমদের প্রথম কিবলা কখনোই বায়তুল মুকাদ্দাস ছিল না, কাবা ঘরই ছিল। তাহলে আল্লাহ রাসূল কেন এই সেই 16-17 মাস কেবলা পরিবর্তন করেছিলেন? হাদিসের মধ্যে উল্লেখ আছে যে তিনি ইহুদিদের খুশি করতে চেয়েছিলেন। আপনারা হয়তো আরও একটা হাদিস, বিখ্যাত হাদিস জানেন যে আল্লাহ রাসূল যখন মদিনায় গিয়ে দেখলেন যে তারা আশুরার দিনে রোজা রাখছে, তখন তিনি জিজ্ঞেস করেছিলেন যে তোমরা আশুরার রোজা কেন রাখো? তারা বলেছিল যে এই দিন মুসা নবী নীলনদ পাড়ি দিয়ে আমাদের বাঁচিয়েছিলেন। তখন আল্লাহ রাসূল সেটা কিন্তু ঘৃণা করেননি যে তাদের এই ঐতিহাসিক দিনটাকে, আশুরার দিনটাকে যে তারা রোজা রাখে, বরঞ্চ আল্লাহ রাসূল উৎসাহিত করেছেন তার অনুসারীদেরকে যে তোমরাও এই আশুরার দিনে রোজা রাখবে। শুধু তাই না, পারলে রোজা আরও 2-3টা বাড়িয়ে রাখবে, আগেও রাখবে পরেও রাখবে। তার মানে কিন্তু আল্লাহ রাসূল কিন্তু ইহুদিদের ঘৃণা করেননি, বরঞ্চ তাদেরকে খুশি রাখার, সন্তুষ্ট করার চেষ্টা সাধনা করেছিলেন, যেটা কেবলা পরিবর্তন থেকেও আমরা বুঝি, আশুরার রোজা থেকেও আমরা বুঝি। এমনকি আরও এই রিলেটেড আরও অনেক হাদিস আছে। সুনানে আত তিরমিজির 2669 নম্বর হাদিস, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটিমাত্র আয়াত হলেও তা মানুষের নিকট পৌঁছে দাও, আর বনি ইসরায়েলের বরাতে হাদিস বর্ণনা করতে পারো, এতে কোনো ক্ষতি নেই। তাহলে আমরা দেখলাম যে আল্লাহ রাসূল কিন্তু বনি ইসরায়েলদের বরাতে হাদিস লেখার ব্যাপারেও বা হাদিস প্রচারের ব্যাপারেও তিনি কিন্তু উৎসাহিত করেছেন। এবং এজন্যই কিন্তু আপনারা যত ধরনের তাফসির পড়েন, তাফসির তাবারি পড়ুন, জালালাইন পড়ুন, এমনকি মওদুদির তাফসির পড়ুন, যে কোনো তাফসির গ্রন্থ আপনি পড়ুন, একেবারে কমসে কম 100 হাদিস ইহুদি বা বনি ইসরায়েলের রেওয়াতের হাদিস আপনি পাবেনই। তাদের রেওয়াতের হাদিস ছাড়া পৃথিবীর বুকে এখনও পর্যন্ত কোনো তাফসির গ্রন্থ লেখা হয়নি। তার মানে আল্লাহ রাসূল কিন্তু ইহুদিদের এইভাবে ঘৃণা করতেন না যেইভাবে আমাদের মধ্যে বর্তমানে আলেম ওলামারা জাগিয়ে তুলেছে। বরং এই হাদিস থেকে প্রমাণিত হয় যে বনি ইসরায়েলদের রেওয়াতের হাদিস বর্ণনার ব্যাপারেও আল্লাহ রাসূল উৎসাহিত করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সাপ্তাহিক দিন বা রমজান মাস অথবা অন্যান্য ইবাদতগুলো, এগুলো কিভাবে পরিবর্তন হলো, কিভাবে চেঞ্জ হলো? সেই পবিত্র মাস 4 মাস কিভাবে হারিয়ে গেল? সেই সপ্তাহের সপ্তম দিন আল্লাহ সূরা আরাফের 54 নম্বর আয়াতে যে বলেছেন যে 6 দিনে সব আসমান জমিন সৃষ্টি করেছেন, তারপরের যে 7 দিন, আমরা জানি যে 7 দিনে সপ্তাহ, এই সপ্তম দিনটা কিভাবে পরিবর্তন হয়েছে? এর উত্তর আপনি পাবেন সহিহ বুখারীর 530 নম্বর হাদিসে। জুহরি হতে বর্ণিত, তিনি বলেন, আমি দামেস্কে আনাস ইবনে মালিকের নিকট উপস্থিত হলাম। তিনি তখন কাঁদছিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনাকে কোন বিষয়টি কাঁদাচ্ছে? তিনি বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যা কিছু পেয়েছি তার মধ্যে কেবলমাত্র সালাত ছাড়া আর কিছুই বহাল নেই, কিন্তু সালাতকেও নষ্ট করে দেয়া হয়েছে। এটা আপনি পাবেন ইসলামিক ফাউন্ডেশনের 505 নম্বরে এবং আধুনিক প্রকাশনের 499 নম্বর হাদিসে। মানে এই হাদিস যখন বর্ণনা করা হয় দামেস্ক, মানে বুঝতে পারছেন যে সিরিয়ার রাজধানী দামেস্ক, মানে মুয়াবিয়া বা ইয়াজিদের শাসনামলের কথাই সম্ভবত ইঙ্গিত করা হচ্ছে। ওই সময় সালাত ছাড়া সব কিছুই নষ্ট করে ফেলা হয়েছিল। এমনকি এই হাদিসে বলা আছে যে কেবলমাত্র সালাত ছাড়া কিছুই বহাল নেই, কিন্তু সালাতকেও নষ্ট করে দেওয়া হয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আল্লাহর রাসূলের মৃত্যুর পরেই এই আমরা যা করি রিচুয়ালগুলো, এগুলো ম্যাক্সিমামই নষ্ট করে দেওয়া হয়েছে। সালাত বলুন, রোজা বলুন, হজ বলুন, ম্যাক্সিমাম জিনিসই নষ্ট করে দেওয়া হয়েছিল। টেস্টামেন্টের জেনেসিসের 1 নম্বর অধ্যায়ের 1-এ বলা হয়েছে যে সৃষ্টিকর্তা আল্লাহ বা ঈশ্বর তিনি 6 দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন, তার পরের দিন ছিল বিশ্রামের দিন। এটার আধ্যাত্মিক এবং শারীরিক উপকারিতা বোঝানোর জন্য কিন্তু আল্লাহ পাক দিয়েছেন। যেই ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহ কোন ফায়া কোন বললে সব কিছু হয়ে যায়, সেই ভাইকে উত্তর দিচ্ছি। আল্লাহ পাক এর মাধ্যমে আমাদের দারুণ কিছু জিনিস শিখিয়েছেন যে মানুষকে তিনি পরিশ্রমী করে সৃষ্টি করেছেন। সূরা বালাদ পড়লে আপনি বুঝবেন। তো মানুষ এই 6 দিন পরিশ্রম করবে সপ্তাহে, তারপরের দিন বিশ্রাম নেবে। এই দিন এই জিনিসটা কি শেখানো হয়েছে। মহান আল্লাহ এটা সমগ্র মানবজাতির জন্য একটা গিফট হিসেবে, উপহার হিসেবে এই সপ্তম দিনটাকে, বিশ্রামের দিনটাকে দিয়েছেন। এটা শুধুমাত্র ইহুদিদের জন্য দেয়া হয়নি বা খ্রিস্টানদের জন্য দেয়া হয়নি বা মুসলিমদের জন্য দেয়া হয়নি? কারণ আদম আর হাওয়া তারা কিন্তু খ্রিস্টান বা ইহুদি ছিলেন না। তাছাড়া এক্সোডাসের 20-এর 8 থেকে 11 নম্বর ভার্সে গেলেও আপনি দেখবেন যে 10 কমান্ডমেন্টসের মানে 10 প্রত্যাদেশের ওয়ান অফ the best প্রত্যাদেশ ছিল এই সপ্তম দিন শনিবার। আর নিউ টেস্টামেন্টের মার্কের 2 নম্বর অধ্যায়ের 27 নম্বর ভার্সে বলা হয়েছে যে সাব্বাত মানব জাতির জন্য দেয়া হয়েছে। আল্লাহর নিজের বিশ্রামের বা ঈশ্বরের নিজের বিশ্রামের কোনোই প্রয়োজন ছিল না, কারণ তিনি সর্বশক্তিমান, মহাজ্ঞানী এবং আজিজুল হাকিম। তিনি খুব ভালো করেই জানেন যে মানুষের আধ্যাত্মিক, শারীরিক এবং মানসিক প্রশান্তির জন্য এবং এটাকে বৃদ্ধি করার জন্য তাদেরও একটা বিশ্রামের দিন প্রয়োজন, আধ্যাত্মিকভাবে নিজেদেরকে আরও উৎকৃষ্ট করার একটা ডে প্রয়োজন। এই সপ্তম দিনটা, বিশ্রামের দিনটা মানুষের জন্য মহান আল্লাহর এক আশীর্বাদ, যাতে করে মানুষ তার পরিবারকে, তার ফ্যামিলিকে, তার স্ত্রীকে, সন্তানকে, পিতামাতাকে, ভাই বোনকে সময় দিতে পারে এই দিনটায়। এছাড়া এই দিনে মানুষ তার আত্মীয় স্বজন, গরিব, অভাবী, প্রতিবেশী সবার খোঁজ খবরও নিতে পারে, কারণ যেহেতু এই দিনটা বিশ্রামের দিন, সে কোনো কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এগুলো থেকে দূরে থেকেই বিশ্রাম নেবে। সেহেতু এই বিশ্রামের দিনে সে তার পরিবারকে সময় দিবে, তাহলে পরিবারের স্ত্রীর সাথে, স্বামীর সাথে, সন্তানদের সাথে তার সম্পর্কটা আরও সুন্দর হবে, আরও উন্নত হবে। তার আশেপাশের আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধুবান্ধব তাদেরকেও সময় দেবে এই দিনটাতে। তাহলে সবার সাথে সবার রিলেশনশিপ চমৎকারভাবে বিল্ড আপ হবে। আর এভাবেই মার্কের 2 নম্বর ভার্সে বলা হয়েছে, Therefore the Son of Man is Lord even of the Sabbath, he is Lord of everything. মানে মহান আল্লাহর জন্য এই সাব্বাত প্রয়োজন নেই, এই সাব্বাতটা, এই পবিত্র দিনটা মানব জাতির জন্য, আমাদের জন্যই প্রয়োজন। এটা নিয়ে এত কথা বলছি কেন? এটা কি খুব বেশি গুরুত্বপূর্ণ? অবশ্যই গুরুত্বপূর্ণ। খ্রিস্টানরা যেভাবে হিংসার বশবর্তী হয়ে এই সপ্তম দিনটাকে তাদের নিউ টেস্টামেন্টে বাইবেলে লেখা থাকার পরও দিনটাকে পরিবর্তন করেছে, তাদের সেই বিখ্যাত হাদিসবিদ সেন্ট পলের মাধ্যমে, পলের হাদিসের মাধ্যমে। অবশ্য ওই কথাটা শেষ করলাম না যে আল্লাহর রাসূল ইহুদিদের খুশি করার জন্য তিনি কিবলা পরিবর্তন করেছিলেন। 15-16 মাস তিনি বায়তুল মোকাদ্দাস ছিল কিবলা, পরবর্তীতে আবার কিবলা পরিবর্তন করা হয়েছিল। তাদের দেখা দেখি আশুরা পালন করেছিলেন, আশুরা রোজা রেখেছিলেন এবং তাদের রেওয়াতে হাদিস বর্ণনা করার ব্যাপারেও তিনি উৎসাহিত করেছিলেন, যে হাদিসটা বর্ণনা করলাম। ঠিক একই অবস্থা হয়েছিল খ্রিস্টানদের মধ্যে। যখন রোমানরা ক্ষমতায় আসলো এবং রোমানরা যখন খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রধর্ম বানালো, তখন স্থানীয় যারা ছিল তাদেরকে খুশি করার জন্যই তাদের যে এক দেবতা ছিল সূর্য দেবতা, সেখান থেকেই এই সানডে, তারা তো সানডেতে, সূর্য দেবতার সেই সানডেতে তারা এই সাপ্তাহিক ছুটির দিন বা পবিত্র দিন হিসেবে তারা পালন করত। তাদেরকে খুশি করার জন্যই তারা শনিবারটাকে পরিবর্তন করে রবিবারে নিয়ে গিয়েছে বলেও অনেক মতামত ঐতিহাসিকভাবে পাওয়া যায়। খ্রিস্টানদের অবিকল অনুকরণেই আরবের বাদশারা তাদের ইয়ামুসিদ্দাত অর্থাৎ ষষ্ঠ দিনকে জুমা নাম দিয়ে সপ্তম দিন মানে শনিবারকে প্রথম আর শুক্রবারকে সপ্তম দিন ঘোষণা করে। এই বেদাত মানে অবৈধ শরীয়তি আইনটির পক্ষে জনসমর্থন আদায়ের জন্য তৎকালীন আরব বাদশারা নতুন ঘোষিত সাপ্তাহিক ক্যালেন্ডার অনুসারে শুক্রবারে যে বছর হজের দিন পড়ত সেই হজকে হজে আকবর মানে শ্রেষ্ঠ হজ ঘোষণা করে হজে আগত দেশি বিদেশি হাজিদের পোশাক উপহার দিতেন। আর হাজিরা ও সেই পোশাক পেয়ে ইসলামের মহা খেদমতগার হিসেবে বাদশার গুণগান স্তুতি গান গেয়ে নিজেকে শ্রেষ্ঠ হাজি ভেবে আত্ম অহংকার করেন। এই যে শুক্রবার দিন হজ পড়লে হাজিদেরকে যে উপহার দেওয়ার রেওয়াজ থেকে আপনারা বুঝতে পারেন যে এর মধ্যে কি দুরভিসন্ধি ছিল। কারণ হঠাৎ করে মানুষ এই দিনটাকে মেনে নিতে পারেনি, কারণ সেই সৃষ্টির শুরু থেকে ঐতিহাসিকভাবেই ইহুদি খ্রিস্টান সবার কাছেই এই আব্রাহামিক ধর্মের সমগ্র পৃথিবীতে যে পৃথিবীর অর্ধেকের বেশি জনসংখ্যাই তো আব্রাহামিক ধর্মের, মানে 700 কোটির 400 কোটি প্রায় আব্রাহামিক ধর্মের। তো এই সৃষ্টির শুরু থেকেই এই পৃথিবীর অর্ধেকের বেশি মানুষ এই দিনটাকে পবিত্র দিন হিসেবে মেনে নিয়েছিল বা পালন করেছিল। হঠাৎ করে এটা পরিবর্তন সবাই তো মেনে নিতে পারেনি। এ কারণেই সম্ভবত উমাইয়া যারা খলিফা ছিল সেখান থেকেই ধীরে ধীরে ঐতিহাসিকভাবে এটা এসেছে এবং সেই প্রথা অনুযায়ী শুক্রবার দিন যদি হজ পড়তো তাহলে হাজিদেরকে পোশাক উপহার দেয়া হতো। এই পোশাক উপহার পেয়ে পেয়েই তারা সেই পবিত্র দিনের যে মাহাত্ম্য বা ঐতিহাসিকভাবে যে এটা পালন করতে হবে, হাজার হাজার বছর ধরে যে আল্লাহ সূরা আরাফের 54 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, সেই জিনিসটা আস্তে আস্তে ভুলে যেতে লাগলো। এবার আমরা দেখি এই সপ্তাহের পবিত্র দিন, বিশ্রাম দিন, সপ্তম দিনটাকে, এই সাব্বাতকে অস্বীকার যারা করে তাদের কি শাস্তি হয় এবং কি পরবর্তীতে এদের কি হুঁশিয়ারি এদের বিরুদ্ধে আল্লাহ উচ্চারণ করেছেন। আমরা সূরা আরাফের 163 নম্বর আয়াত যদি পড়ি দেখব যে আল্লাহ বলছেন, তাদেরকে সমুদ্র তীরবর্তী জনপদবাসীদের সম্বন্ধে জিজ্ঞাসা করো, তারা সপ্তম দিন শনিবার সীমা লঙ্ঘন করেছিল। শনিবার উদযাপনের দিন মাছ পানিতে ভেসে তাদের নিকটে আসত, কিন্তু যেদিন থেকে তারা শনিবার পালন অস্বীকার করল সেদিন থেকে মাছও তাদের নিকট আসত না। এভাবে তাদেরকে পরীক্ষা করেছিলাম, যেহেতু তারা সীমা লঙ্ঘন করত। সূরা বাকারার 65 থেকে 66 নম্বর আয়াত গেলেও আপনি দেখবেন এই শনিবার নিয়ে কি বলা আছে। তোমাদেরই পূর্বপুরুষ যারা সপ্তম দিন মানে এই শনিবারকে অস্বীকার করেছিল তাদেরকে তোমরা নিশ্চিতভাবে জানো, আমি তাদেরকে অভিশাপ দিয়েছিলাম তোমরা ঘৃণিত বানর হও। আমি এটা তাদের সমসাময়িক ও পরবর্তীগণের সতর্ক হওয়ার জন্য দৃষ্টান্ত ও মুত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ করেছি। বর্ণিত আয়াতে সপ্তম দিন শনিবার পালনের পরিষ্কার ইঙ্গিত অথচ শরীয়ত আয়াতে বর্ণিত পরবর্তী মুত্তাকিন দাবি করেও কুরআনের সরাসরি উপেক্ষা করে খ্রিস্টানদের অন্ধ অনুসরণ করে এই পবিত্র দিনটাকে পরিবর্তন করে খ্রিস্টানরা করেছিল তার পরের দিন সানডেতে, আর এই মুসলিমরা করল তার আগের দিন মানে ফ্রাইডেতে। মহান আল্লাহর প্রদত্ত এই প্রাকৃতিক আইন, যেই পবিত্র দিনটা মানুষ উদযাপন করবে, বিশ্রাম নেবে, তার পরিবারকে সময় দেবে, আত্মীয় স্বজন, গরিব অভাবী প্রতিবেশী সবার খোঁজ খবর নেবে, বন্ধু বান্ধবদের সাথে সময় দেবে, তাদের সবার সাথে রিলেশনশিপ বিল্ড আপ হবে, সেই পবিত্র একটা দিনকে একমাত্র হিংসা বিদ্বেষের কারণে দেশ আর দল ভেদে গোজামিল বা অস্বীকার করার ব্যর্থ অপচেষ্টা কুফরি, অবশ্যই কুফরি, যেহেতু এটা অস্বীকার করা হচ্ছে এই পবিত্র দিনটাকে, আর এর পরিণতি নিশ্চয়ই ভয়াবহ। সেই উদাহরণ আল্লাহ দিয়েছেন সূরা বাকারার ৬৫ থেকে ৬৬ নম্বর আয়াতে, যে তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। আমি এটা তাদের সমসাময়িক ও পরবর্তীগণের সতর্ক হওয়ার জন্য দৃষ্টান্ত ও মুত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ করেছি। পবিত্র কুরআনে জুমা নামে একটা সূরা আছে, যার অর্থ জনসমাবেশ, ধর্ম সমাবেশ বা জামায়াত, এবং সে দিনটির ইঙ্গিত শুক্রবার নয়, শনিবার নিশ্চয়ই। ৬২ নম্বর সূরা জুমার ৯ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? হে বিশ্বস্তগণ, সমাবেশের দিনে যখন প্রার্থনার জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় পরিত্যাগ করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা উপলব্ধি করতে পারো। আজকের সমগ্র বিশ্বের মুসলিমরা কুরআনের বিপরীতে খ্রিস্টানদের অন্ধ অনুকরণে সেই পবিত্র দিন সপ্তম দিনকে সূরা আরাফের ৫৪ নম্বর আয়াতে আল্লাহ যে বলেছেন যে ৬ দিনে আসমান জমিন সৃষ্টি করে সপ্তম দিনের কথা, সেটা আপনি বাইবেল এবং তাওরাতে পাবেন যে সপ্তম দিনে তিনি বিশ্রাম নিয়েছিলেন। সেই সপ্তম দিনকে ইহুদিদের অস্পৃশ্য দিন গণ্য করে, কল্পনা করে, মনে করে ওই দিন সম্মিলিত বা জামাতের নামাজ পড়ে না। পক্ষান্তরে শনিবার সহ প্রতিদিন ৫ ওয়াক্তেরই জামাত নামাজে পড়ে। যদিও পবিত্র কুরআনে পরিষ্কারভাবে বর্ণনা করা আছে যে জামাতের নামাজের ইঙ্গিত শুধুমাত্র ওই এক দিনই, জুম্মার দিন। এই আয়াতের আলোকে অনেক দেশের সুন্নিরা মনে করে যে ওই দিনটা কাজকর্ম বন্ধ রাখার কোনো আদেশ কুরআনে নাই, সেখানে আছে নামাজের সময়টুকু, শুধুমাত্র যেই সময়টুকুতে নামাজ, সেই ১০, ১৫, ২০, ২৫, ৩০ মিনিট, ওই সময়টুকু শুধু আল্লাহ বলেছেন যে ক্রয় বিক্রয় পরিত্যাগ করো। আমাদের অবশ্যই মনে রাখা দরকার যে জামাত বা সমাবেশের আল্লাহ সূরা জুমার ৬২ নম্বর সূরায় যে বলছেন যে ১০ নম্বর আয়াতে, এটা শুধুমাত্র দেয়া হয়েছে সবার সাথে সবার রিলেশনশিপ বিল্ড আপ করার জন্য। আর এই জামাত বা সমাবেশের প্রধান লক্ষ্য উদ্দেশ্য একমাত্র দলবদ্ধভাবে কয়েক মিনিটের জন্য কয়েক রাকাত নামাজ নয়। জামাত বা সমাবেশ বললেই অবশ্যই বুঝতে হবে যে সর্বসাধারণের সার্বিক স্বার্থেই জনসমাবেশ, অর্থাৎ স্ব স্ব এলাকার জনসাধারণ এই সমাবেশে যোগদান করে গত ৬ দিন তাদের কার্যবিবরণী, আলোচনা, সমালোচনা, শাসন, বিচার, গরিব দুঃখী কার কী অবস্থা, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার খোঁজ খবর নিয়ে এবং এলাকার কী কী সমস্যা আছে সেটাকে কিভাবে নিরসন করা যায়, উত্তরণ করা যায়, সবার সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হওয়া, কারোর সাথে কারো ঝগড়া বিবাদ থাকলে সেগুলো মিটমাট করা এবং সবার সাথে সবার সম্প্রীতির বন্ধন নিশ্চিত করা এবং আল্লাহর বিধানসমূহ মানার ক্ষেত্রে পারস্পরিক সাহায্য সহযোগিতা করা, সব কিছু মিলিয়ে একটা ঐতিহাসিক সমাবেশের দিন মহান আল্লাহ কিন্তু এই সূরা জুমার ১০ নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন। এই কারণে কিন্তু তিনি ক্রয় বিক্রয় পরিত্যাগ করতে বলেছেন। সেখানে আমরা এই আয়াতের বিরুদ্ধে গিয়ে শুধু ধরে নিচ্ছি যে মাত্র ওই ১০, ১৫, ২০, ২৫ মিনিট বা আধা ঘন্টা বা বড়জোর ১ ঘন্টা, শুধু অতটুকু সময়ই ক্রয় বিক্রয় আল্লাহ নিষিদ্ধ করেছেন। কি দুর্ভাগ্য আমাদের। মসজিদ কখনোই একমাত্র ৫-১০ মিনিটের নামাজের জন্য নয়। মসজিদ হচ্ছে মুসলিম বিশ্বের প্রধান কার্যালয়, কাবার সর্বনিম্ন শাখা। আর ইমাম বা চেয়ারম্যান বা মেম্বার বা ওখানকার যে অধিকর্তা থাকবেন যে স্ব স্ব এলাকায়, লোকাল এলাকায়, সেটা ইউনিয়ন হোক, গ্রাম হোক, উপজেলা হোক, জেলা হোক, সেখানকার তিনি হবেন অধিকর্তা। তার দায়িত্ব কাবার বা সরকারের প্রস্তাবিত ও অনুমোদিত সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল বিষয় নিয়ন্ত্রণ করে স্ব স্ব এলাকায় সাধারণ মানুষের সর্বোচ্চ মঙ্গল সাধন, কল্যাণ সাধনে সবার মতামতের ভিত্তিতে চমৎকার, দারুণ এবং যুগোপযোগী সিদ্ধান্ত নিয়ে সেগুলো সর্বসাধারণ সকল মানুষ, সকল জনসাধারণের কাছে পৌঁছে দেয়া। আর এটাই হচ্ছে সমাবেশ বা জুমার ইহকালীন কল্যাণ, আর এর কল্যাণ অবশ্যই পরকালীনও পাওয়া যাবে। তাই আমরা বলতে পারি এই জুমার সময়কাল কোনো অবস্থাতেই কয়েক রাকাত নামাজ বা ১০, ১৫, ২০, ২৫ মিনিটের সময়ের মধ্যে সীমাবদ্ধ থাকতেই পারে না। আর তাই জামাত শেষে কাজের সময় থাকতেও পারে আর নাও থাকতে পারে। সুতরাং সপ্তাহের নির্দিষ্ট দুই একটি দিন যখন বিশ্ব অবসর হিসেবে পালন করছে, তখন আমাদের প্রকৃত বিশ্রাম দিন, পবিত্র দিন খোঁজার চেষ্টা সাধনা করা উচিত। এবং আমি আমার এই ভিডিওর মাধ্যমে সকল বাংলাভাষী মুসলিমদের সেই অনুরোধটাই করব যে এই পবিত্র দিনটা খোঁজার ব্যাপারে আমাদের সবারই আত্মনিয়োগ করা উচিত এবং সূরা মুহাম্মদের ২৪ নম্বর আয়াত অনুযায়ী কুরআন নিয়ে আমাদের আরও চিন্তা ভাবনা গবেষণা করতে হবে। তা না হলে আল্লাহ বলছেন যে তোমাদের অন্তর কি তালাবদ্ধ? আমরা সুম্মুন বুকমুন উম্মুন ফাহুম লা ইয়ারজিউন, সেই বোবা কালা অন্ধ বধির হতে চাই না। আমাদের অন্তর তালাবদ্ধ থাকুক এটা আমরা চাই না, কারণ আল্লাহ যাদের অন্তর তালাবদ্ধ তাদেরকে নিগ্রহ করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।